আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে আপনি কিভাবে চেক করে বের করবেন, তো চলুন আমরা আজকে দেখে নিই। আমার নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে বের করে রাখছি, তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, যেতে হবে আমাদের ডায়াল অপশনে। আমরা আমাদের ডায়াল অপশনে চলে আসবো। আসার পরে আমরা ডায়াল করব star star one six double zero one hash লিখে আমরা ডায়াল করে দেবো আমাদের যে কোনো একটি সিমে, যে সিমটি আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করা আছে সেই সিমটি দিয়েই কিন্তু আপনাকে ডায়াল করতে হবে। আপনি যদি অন্য কারো ভোটার আইডি কার্ড অন্য কারো ভোটার আইডি কার্ডের সিম রেজিস্ট্রেশনের সিম দিয়ে যদি আপনি আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার তুলে ডায়াল করেন তাহলে কিন্তু এখানে শো করবে না। তো এরপরে এখানে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট যে তিনটা ডিজিট আছে সেই তিনটা ডিজিট এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেবেন, মানে আপনার ফোনে একটা মেসেজ দিচ্ছে তারা, সেই মেসেজটি কিন্তু এখন আমরা চেক করব। তো চলুন দেখে নিই, আমাদেরকে কিন্তু অলরেডি একটা মেসেজ তারা দিয়ে দিয়েছে। তো আপনি আসবেন মেসেজ অপশনে, আসার পরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার মেসেজ অপশনটা কিন্তু জিপি সিম বা যে কোনো সিমের এখানে মেসেজ অপশনটি কিন্তু শো করবে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচের দিকে দেখেন আমার কিন্তু এখানে আমার মেসেজ অপশনটি কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু তারা একদম সরাসরিভাবে লিখে দিয়েছে টোটাল আমার পাঁচটা সিম আছে আমার ভোটার আইডি কার্ডের নাম্বারে রেজিস্ট্রেশন করা। তার মধ্যে হচ্ছে গ্রামীণ সিম হচ্ছে তিন তিনটা, আর হচ্ছে একটা এয়ারটেল, একটা হচ্ছে আপনার রবি সিম। টোটাল হচ্ছে আমার পাঁচটি সিম। তো এইভাবে আপনাদের শো করবে। এখানে আপনার মাঝখানে যে সংখ্যাগুলো আছে এগুলো স্টারভাবে থাকবে, সামনের তিনটা সংখ্যা শো করবে, পেছনের তিনটা সংখ্যা শো করবে। তো এইভাবে আপনি বুঝতে পারবেন। তো এরপরে যদি আপনি অন্য কারো আইডি কার্ডের রেজিস্ট্রেশনের মাধ্যমে যে সিমটি তোলা আছে সেই সিমের মধ্যে যদি আপনি আপনার আইডি কার্ডের নাম্বার দিয়ে যদি ডায়াল করেন তাহলে কিন্তু আপনি সেটা চেক করতে পারবেন না। সেটা চেক করতে গেলে আপনাদের সামনে এই অপশনটা শো করবে। এই যে এখানে দেখেন আমার এখানে শো করতেছে invalid format, please input last four digit of your I D currently. মানে হচ্ছে আমি যেটা চেক করতে যাব সেটা অবশ্যই আমার ভোটার আইডি কার্ডের মাধ্যমে যে সিমটি রেজিস্ট্রেশন করা আছে সেই সিম থেকে যদি আমি ডায়াল করি তাহলে অবশ্যই আমি চেক করতে পারবো। আমি যদি অন্য কারো ভোটার আইডি কার্ডের মাধ্যমে sim registration করা আছে সেখানে সেই সিমের মাধ্যমে যদি আমার ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে চেক করতে যাই তাহলে কিন্তু আমি চেক করতে পারবো না। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন।